আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইসলামের শিক্ষণীয়, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তার কয়েকটি লক্ষণ ও নির্দেশনার মাধ্যমে বোঝা যায়। এই লক্ষণগুলো কুরআন ও হাদিস থেকে আটটি লক্ষণ আপনাদের জন্য উপস্থাপন করতে চলেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এক নম্বর, আল্লাহ বান্দার প্রতি কল্যাণ ইচ্ছা করেন। যদি আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তাহলে তিনি তার জন্যে কল্যাণের পথ সহজ করে দেন। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তিনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন। বুখারী, মুসলিম। দুই নম্বর, বান্দাকে পাপ থেকে দূরে রাখেন। আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন তিনি তাকে পাপ থেকে বাঁচিয়ে রাখেন। পাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে আল্লাহ তার বান্দাকে তাওবা, পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করেন। তিন নম্বর, কষ্ট ও পরীক্ষার মাধ্যমে ধৈর্যশীলতা শেখানো। আল্লাহ তার প্রিয় বান্দাকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন যাতে তার ধৈর্যশীল হয় এবং আল্লাহ উপর বিশ্বাস রাখে। পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফলাফলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তিনি তাকে কষ্টের মাধ্যমে পরীক্ষা করেন। তিরমিজি। চার নম্বর, আল্লাহ বান্দাকে ইবাদত আগ্রহী করে তোলা। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তিনি তাকে নেক আমল, নামাজ, রোজা, যাকাত ইত্যাদি প্রতি আগ্রহী করে তোলেন এবং পাপ থেকে দূরে থাকার তৌফিক দেন। তারা তার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা এবং ভয় থাকে, যা তাকে সব সময় সৎ পথে পরিচালিত করে। পাঁচ নম্বর, বান্দার জন্যে মানুষদের ভালোবাসা সৃষ্টি করেন। আল্লাহ প্রিয় বান্দাদেরকে মানুষও ভালোবাসেন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আকাশে ঘোষণা করে, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এরপর পৃথিবীর মানুষও তাকে ভালোবাসতে শুরু করে। বুখারী, মুসলিম। ছয় নম্বর, বান্দার অন্তরে শান্তি ও প্রশান্তি নেমে আসা। যে ব্যক্তি আল্লাহ যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা অর্জন করে তার অন্তরে আল্লাহর স্মরণের মাধ্যমে একটি অনুভূতি, প্রশান্তি ও শান্তি বিরাজ করে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণ প্রশান্তি হয়, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি হয়। সূরা রাদ। সাত নম্বর, সৎ কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি। আল্লাহ যাদের ভালোবাসেন তারা সব সময় ভালো কাজ করতে আগ্রহী হন। তারা অন্যদের সাহায্য করে, সদা সদাচরণ করে এবং দান খয়রাত করতে উধার উদার হয়। তাদের জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য পরিচালিত হয়। আট নম্বর, বান্দার দোয়া কবুল হয়। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের দোয়া কবুল হয়। হাদিসে বলা হয়েছে, যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার প্রার্থনা গ্রহণ করি। বুখারী। এগুলো হচ্ছে আল্লাহর ভালোবাসার কিছু লক্ষণ যা একজন মুমিন বান্দার জীবনে প্রকাশিত হতে পারে। আল্লাহ ভালোবাসা অর্জন করতে হলে তার বিধান মেনে চলা এবং তাওবার মাধ্যমে তার কাছে ফিরে আসতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।